এইটুকু একটা বাচ্চাকে তুমি এত দূরের একটা হোস্টেলে একা একা রেখে দেবে কি করবো বলো বিয়ে করেছি কোথাও একটু আনন্দ ফুর্তি করে কাটাবো তা নয় এই হারণ জায়গাটাকে আমাকে ট্যাকে নিয়ে নিয়ে ঘুরতে হবে তাই বলে তুমি ভাবতে পারবে না দিদি ও এমন একটা জায়গায় আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায় ও তোমাকে মা বলে ডাকলে তোমার লজ্জা করে করবে না তাকে রেখে আসি আমি একটু কথা বলবো অন্য যা বলার তাড়াতাড়ি বলো ওকে আমায় দিয়ে দাও না তোমায় দিয়ে দেবো হ্যাঁ দেবে ওকে কাঁধ থেকে নামাতে পারলে তুমি বেঁচে যেতাম কিন্তু তোমাকে দেওয়া মানে তো বাড়িতেই থেকে যাবে তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে আমি যদি ওকে তোমার ঘরে যেতে না দিই পারবে আটকে রাখতে হ্যাঁ পারবো ও আর কোনোদিন তোমাকে লোকের সামনে মা ডেকে অবদস্থ করবে না দাঁড়াও তোমার ঠাকুরপুকে একবার বলে দেখি